আজ নিশির স্বপ্নপূরণ হয়েছে। চার বেহারা পালকি চড়ে, লাল বেনারসি পরে, কপালে খড়ির নকশায় রক্তাভ অষ্ঠরঞ্জিত ঠোঁট রাঙিয়ে, শরীরে তিন পদ গহনা পরে কনের সাজে সজ্জিত হয়ে শ্বশুরবাড়ির দিকেই রওনা হচ্ছে। শেষমেশ ওরও বিয়ে হলো। বিধাতা পুরুষও ওর কপালে বর লিখেছিলেন তাহলে। ভট্টাচার্য বাড়িতে আজ লোকে লোকারণ্য, নহবত বসেছে। ও যে বামুন ঘরের বউ হলো, এত কিছু ওর ভাগ্যে লেখা ছিল? এখনও যে বিশ্বাস হচ্ছে না। ওর মায়ের চোখে আনন্দাশ্রু, সমস্ত বাঁধন ছিন্ন করে মেয়ের সাথে যে বিচ্ছেদ হচ্ছে। স্মিত হাসল নিশি। জন্মপরিচিত ভট্টাচার্য বাড়িতে যেতে শিহরিত হচ্ছে ও। এই তো ওর বাড়ি থেকে ঢিল ছোঁড়া দূরত্বে ওর শ্বশুর বাড়ি। তবে আজ পালকিটা পুকুরের চারিদিকে প্রদক্ষিণ করে যাচ্ছে। ওর বাবার আদেশে হচ্ছে অবশ্য। আজ মদন কর্মকারের বড় মেয়ের বিয়ে বলে কথা। বাপ গড়নে মেয়ে যে নিশি, বরাবরই বাপের আদর বেশি পেয়ে এসেছে। অথচ ওর শৈশবটা ছিল অন্যরকম। মদন কর্মকার ও সীতা কর্মকারের প্রথম সন্তানও। বিয়ের 3 বছর পরেও যখন সীতা পোয়াতি হতে অক্ষম হল, ননীবালা দেবী মানে মদনের মায়ের মনের দুশ্চিন্তার উদয় হয়। কপালেও সর্বক্ষণ ফুটে থাকত সেই রেখা। তাহলে কি বউ বাঁজা? মদনের কি ছেলে হবে না? আরও কিছুদিন যেতেই উনি মনস্থির করলেন মদনের অন্যত্র বিয়ে দেবেন। পাত্রী দেখতে শুরু করলেন। এই প্রস্তাবে মদন বেঁকে বসল। সীতাও এসে শাশুড়ির পায়ে ধরল। সেদিন থেকে শুরু হলো মাদুলি, কবচ, জলপোড়া। গায়ের কেউ কেউ আবার ডাক্তার দেখাতে বলেছিল। বউকে শহরে নিয়ে গিয়ে ডাক্তার দেখানো কম ঝুঁকি, তার থেকে ওই হাতুড়ে ওষুধই ভালো। এমনইভাবে ও আরও 1 বছর কাটল। শেষে এক তান্ত্রিকের ওষুধ খেয়ে ভরা আমাবস্যায় জন্মালো নিশিগন্ধা। ননীবালা দেবী সদ্যজাতের মুখ দেখে আঁতকে উঠলেন। একেই তো মেয়ে হলো, তারপর এমন কুৎসিত চেহারা নিয়ে জন্মালো সে, যেন শয়তানের বাচ্চা। প্রতিবাদ করে সীতা বলেছিল, অমন বলবেন না মা, ও আমার সন্তান, প্রথম সন্তান। ফোঁস করে উঠেছিলেন ননীবালা দেবী।
কেন বলবো না বাপু, তুমি সুন্দরী, আমার মদনাও অত কালো নয়। ওই মেয়ে কেমন সৃষ্টি ছাড়া, না না, এমন বাচ্চা তুমি বিহইতেই পারো না। কোনো অশুভ শক্তির সন্তান ও। ঘোর আমাবস্যায় জন্মের কারণে সীতা মেয়ের নাম রেখেছিল নিশিগন্ধা। হোক না কালো, মায়ের কাছে তার সন্তানই সেরা। নিজের প্রথম ফুলকে আগলে বুকে রেখেছিল সীতা। খুশি হয়েছিল মদন, মেয়েও তো হলো, নেই মামার থেকে কানা মামা অনেক ভালো। জন্মকাল থেকেই ঠাকুমার স্নেহ থেকে ব্রাত্য নিশি। খুব রেগে গেলে শয়তানের বাচ্চা বলে অভিহিত করতে ছাড়তেন না। নিশির জন্মের 2 বছর পর ওর বোন জন্মালো। ধবধবে সাদা গাত্রবর্ণের জন্য ননীবালা দেবী ওর নাম রাখলেন পূর্ণিমা। তারও 1 বছরের মধ্যে সীতার কোল জুড়ে এলো মাধব। নাতি নাতনি নিয়ে ভরা সংসার ননীবালার। দুই নাতি নাতনিকে নিয়ে কাছে শুতেন উনি। নিশি কাছে গেলেই দূর দূর করে তাড়িয়ে দিতেন। কী কারণে ঠাকুরমার এই ভেদাভেদ ছোট্ট নিশির মস্তিষ্কে ঢুকত না। বিষণ্ণ মন নিয়ে মা বাবার কাছে শুত। ভাই বোন হওয়ার পর যে বাবা মায়ের ভালোবাসাতেও ভাটা পড়েছে, ওর হৃদয় উপলব্ধি করে সেটা। নিজের সামান্য জমিতে চাষ করত মদন। সংসারে সদস্য বৃদ্ধি পেতেই আর খরচও বাড়ল। এমত অবস্থায় ভট্টাচার্য বাড়িতে কাজ নিতে হলো সীতাকে। মায়ের সাথে সাথে তিন ভাই বোনও যেত ভট্টাচার্যদের বাড়িতে। ওখানেও যেন ভেদাভেদ। বড় তরফের জমিদার গিন্নি পূর্ণিমা মাধবকে মোয়ানারু দিতেন, নিশিকে দিতেন না। হাত পেতে চাইলে ওর কপালে জুটত, নচেত নয়। সত্যই হাড় জিরজিরে কালো চেহারার অধিকারিণী নিশি ওর ভাই বোনদের থেকে বেমানান। খেলার সময় ঝগড়া হলে ভাই বোনেরা ছাড়াও বাইরের ছেলেমেয়েরাও ওকে শয়তানের বাচ্চা বলতো। ততদিনে ওই নামে বিখ্যাত হয়ে গেছে নিশি। প্রথম প্রথম হাত পা ছুঁড়ে কাঁদত, মা বাবাকে বলতো। পরে পরে ওই নামে অভ্যস্ত হয়ে গেছে নিশি। এইভাবে কয়েক বছর কাটল। ননীবালা দেবীর সাধ হলো সাধের নাতনিকে একটু গান শেখাবেন। ভট্টাচার্য বাড়ির গিন্নির গানের সাধা গলা, হারমোনিয়ামও আছে। ওর কাছে তালিম দেওয়ার জন্য উঠে পড়ে লাগলেন। বরাবরই পূর্ণিমা গিন্নির প্রিয় পাত্রী ছিল, তাই সময় মতো পূর্ণিমাকে নিয়ে রেয়াজ করতে বসেন। বেশ কিছুদিন শেখার পর পূর্ণিমার হাতে তুলে দিলেন ওর সাধের বাদ্যযন্ত্রটা। পরের বাড়িতে যন্ত্রটাকে স্পর্শ করলেও একটা মনের মধ্যে ভয় কাজ করত। ঘরে আনার পর যেন পূর্ণিমার একান্ত আপন হয়ে উঠল। মাধবও যন্ত্রটাকে খুব কাছে পেয়ে ব্যস্ত হয়ে পড়ল।
নিশিরও ছুঁয়ে দেখার ইচ্ছে হলো। যখন ওদের ঘরে জিনিসটা এসেছে তখন ওদেরই। হারমোনিয়ামের রিডগুলো বাজাতে শুরু করেছে নিশি। বেসুরেও যেন সুরের সাগরে মূর্ছিত হলো গরিবের আবাসস্থল। দিদিকে অমন বাজাতে দেখে হেসে লুটোপুটি পূর্ণিমা। হা হা করে হাসছে মাধব। ওদের পাশে মদন সীতা দাঁড়িয়ে ছেলে মেয়েদের কীর্তি দেখছে। দৃশ্যটা সহ্য হলো না ননিবালার। অনেকক্ষণ ধরে মানা করলেও বারণ কানে তুলল না সেই কিশোরী। হাতের সামনে চেলা কাঠ পেয়ে সজোরে বসিয়ে দিল নিশির শরীরে। যন্ত্রণায় কুঁকিয়ে উঠল নিশি। আকস্মিক এই ঘটনায় সকলে চমকে গেল। মা, মারলেন কেন? ক্ষীণ প্রতিবাদ করল সীতা। ওকেও এক ধমক দিলেন ননিবালা। চেঁচিয়ে বললেন, চোখের মাথা খেয়েছ নাকি? দেখছ না আমার পুনির হারমোনিটা কিভাবে নষ্ট করছে? থেমে গেল সীতা। অনুচ্চারিত মদনও। পিঠটা জ্বলে যাচ্ছে নিশির, তার থেকেও বেশি জ্বলছে ওর হৃদয়। রাগে ক্রোধে মনে মনে উচ্চারণ করল, ঠাকুমা মরুক মরুক মরুক। ঠাকুমার কার্যকলাপে পূর্ণিমা মাধব নিশ্চুপ হয়ে গিয়েছিল। ভয়ে হারমোনিয়াম গুটিয়ে ঘরে গেল ওরা। ননিমালা দেবী অন্যত্র সরে যেতেই দুহাত প্রসারিত নিজ জ্যেষ্ঠা কন্যাকে কাছে ডাকল মদন। বাবার আদরে যন্ত্রণা কিছুটা লাঘব হলো। পরের দিন ভোর থেকে বমি শুরু হলো ননিবালা দেবীর, সেই সঙ্গে পায়খানাও। বেলার দিকে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে যেতেই প্রাণ হারান উনি। ওর দুই ভাই বোন ননিবালা দেবী শবদেহের উপর ডুকরে কাঁদলেও এক ফোঁটা অশ্রু নির্গত করেনি নিশি। আনন্দের হিল্লোল খেলেছিল ওর হৃদয়ে। হ্যাঁ, আনন্দ, সেটা ছিল মুক্তির আনন্দ। দিন দিন রূপের ডালি হয়ে উঠতে শুরু করল পূর্ণিমা। 14 বছরেই যৌবন পুস্ফুটিত হয়েছে ওর শরীরে। নিশি তখন ষোড়শী। নিশির যেমন ছিল তেমনই আছে, সেই রোগা, সেই কৃষ্ণাঙ্গ। তবে যৌবনের চিহ্ন ওর শরীরে প্রকাশ পেয়েছে। রাস্তাঘাটে বেরোলে সকলে হাঁ করে দেখত মদন কর্মকারের কনিষ্ঠ কন্যাকে। ওর পাহারাদার হিসেবে থাকত নিশি। মদন সীমাও যেন নিশির সাথে পূর্ণিমা বের হলে নিশ্চিত থাকত। নিশির দিকে তো কেউ ঘুরে তাকাবে না, আর ও নিশ্চিত ওর বোনকে আগলে রাখবে। এই ধারণা বদ্ধমূল ছিল ওদের হৃদয়ে। রাস্তাঘাটে ওর রূপে মোহিত হয়ে যাওয়া পুরুষের দৃষ্টি তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করত পূর্ণিমা। ব্যাপারটা সহ্য হতো না নিশির। যত দিন যেতে শুরু করলো, একটা ভীষণ না পাওয়ার জ্বালায় জ্বলতে শুরু করলো নিশি।
ওরও ইচ্ছে করে কারুর ভালোবাসা পেতে, গুরুত্ব পেতে। কোনো পুরুষই যে ওর দিকে এদিকে ঘুরেও তাকায় না। ওর কুৎসিত চেহারার পেছনে রয়েছে একটা সুন্দর মন, তার কদর কেই বা করে। আয়নায় নিজ প্রতিবিম্ব খুব একটা দেখেই না নিশি, কিন্তু যতবার দেখেছে ততবার ওর দৃষ্টি আটকে গেছে ওর দুটো চোখে। কি ভীষণ বাংময়। আরও এক বছর যেতে না যেতেই অসংখ্য সম্বন্ধ যেচে আসতে শুরু করলো মদন কর্মকারের বাড়িতে। দাবি একটাই, তারা বিনা পয়সায় পূর্ণিমাকে পুত্রবধূ করতে চায়। স্বজাতিতে ভালো বনেদি ঘরে বিয়ে ঠিক হলো পূর্ণিমার। মনে মনে অত্যন্ত আহত হয়েছিল নিশি। ওর বাবা মা একবার ওর বিয়ের চেষ্টাই করলো না, তার আগেই পূর্ণিমাকে পাত্রস্থ করার জন্য উঠে পড়ে লাগলো। পূর্ণিমার বিয়ের দিনক্ষণ ঠিক হলো। ওর বাবা পূর্ণিমা মাধবকে নিয়ে শহরে গিয়ে বিয়ের বাজার করে আনলো। লাল বেনারসিটা দেখেই লোভ জাগল নিশির। ফাঁকা ঘরে শাড়িটা খুলে শরীরে ফেলল ও। পূর্ণিমা ঘরে ঢুকে এই দৃশ্য দেখে এক ঝটকায় নিশির শরীর থেকে সরিয়ে নিল শাড়িটা। রাগত স্বরে বলল, সবার ভাগ্যে সব কিছু থাকে না দিদি। সিঁথিতে সিঁদুর, শাঁখাপলা, লাল বেনারসি অঙ্গে ওঠানোর জন্য ভাগ্যের প্রয়োজন হয়, তোর ভাগ্যে সেটা নেই। চোখে আগুন ঝরছে নিশির। মনে মনে প্রতিজ্ঞা করল ও একদিন বউ সাজবে, সাজবেই সাজবে। সেদিন সবাই দেখে বলবে, কুৎসিত নিশিও বর পেল তাহলে। পূর্ণিমার বিয়ে হয়ে গেছে 2 মাস হলো। ঘরের কাজ সেলাই করে রাতে রেডিওতে গান শুনে সময় কাটে নিশির। এখন একা পুকুরে স্নানে যায় ও। মন্দিরের রাস্তা দিয়ে ইচ্ছে করেই ভিজে কাপড়ে বাড়ি ফেরে, যদি কোনো পুরুষের নজর পড়ে। কিন্তু হায়, নিরাশ হয় নিশি, কেউ যে ওর দিকে ঘুরেও তাকায় না। এরপরে গ্রীষ্ম পেরিয়ে বর্ষা রানী এলো। তারপরে এলো পাতা ঝরার সময়। পাতাগুলো ঝরে গিয়ে নগ্ন হয়ে দাঁড়িয়ে আছে গাছগুলো। সীতা এক থালা বিউলি ডালের বড়ি নিশির হাতে তুলে দিল ভট্টাচার্য বাড়ির জন্য। মায়ের কথা রাখতে অনেক দিন বা বছর পর ভট্টাচার্য বাড়িতে পা রাখল নিশি। ওর মায়ের কাজ ছাড়ার পর সেইভাবে যাওয়া হয় না ওর। গিন্নিমা বলে ডাক ছাড়ল নিশি। ঘর থেকে বেরিয়ে এলো সিদ্ধার্থ ভট্টাচার্য ওরফে ছোটন। ছোটনদা, তুমি কবে শহর থেকে এলে? প্রশ্ন করে নিশি। এই তো দুদিন এসেছি। মা নেই রে, আজ সকালেই মামার বাড়ি গেছে, হেসে বলল ছোটন। ঠিক আছে, এবং এগুলো তুমি তাহলে নাও, পাচক ঠাকুর দিয়ে দিও, রান্নায় দেবে।
আচ্ছা, বলে স্মিত হাসল ছোটন। আমি চলি তাহলে, বলে চলে যাচ্ছিল নিশি। নিশি, তুই অনেক বড় হয়ে গেছিস, সেই কোন ছোটতে দেখেছি, কত পরিবর্তন এসেছে তোর মধ্যে। ছোটনের কথা নিশির কর্ণকুহুরে প্রবেশ করতেই মনে দোলা লাগলো ওর। মাথা ঘুরিয়ে হাসি মুখে বলল, তাই? হ্যাঁ রে, এখন দেখতে বেশ ভালো লাগে তোকে, সোজাসুজি বলল ছোটন। ভালো লাগে? নিশিকেও কারুর ভালো লাগতে পারে? এক ভালোবাসার আবেশে বেষ্টিত করল ওর হৃদয়কে। আজ চলি, বলে সত্যিই চলে যাচ্ছিল নিশি। আকস্মিক ওর বাম হাতে টান পড়ল। ছোটন ততক্ষণে ধরেছে ওর হাত। যাস না নিশি, আয় না তোকে আদর করি, বলল ছোটন। না ছোটনদা, তা হয় না, লোকে আমাকে কলঙ্কিনী বলবে, মাথা নিচু করে বলল নিশি। সব হয় রে। আমাকে বিয়ে করবে ছোটনদা? চোখ তুলে প্রশ্ন করে নিশি। হ্যাঁ করব, এখন একটু আদর করতে দে, দায় সারাভাবে উত্তর দিল ছোটন। দ্রুততার সাথে নিশিকে তিনি নিজের ঘরে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে দিল। আড়াল থেকে সমস্তটা দেখল পাচক ঠাকুর। ছোটনের স্পর্শে শিহরিত হল নিশি। খরা জমি যেন প্রথম বৃষ্টির ফোঁটায় সিঞ্চিত হল। সতীত্ব হারিয়ে ফেলল নিশিগন্ধা। 3 মাস পর এক সন্ধ্যায় শুরু হলো নিশির ভেদ বমি। প্রথম দিন অম্বল হয়েছে ভেবে কেউ তেমন গা করল না। পরের দিন আবারও বমি হতেই সন্দেহ হলো সীতার। চেপে ধরল মেয়েকে। মায়ের কাছে সব সত্যি উড়ে দিল নিশি। তাছাড়া ওর করার কিছু ছিল না। সেই ঘটনার এক সপ্তাহ পরেই ছোটন শহরে চলে গেছে, আর ফেরেনি। একই কুৎসিত মেয়ে, তার উপরে কলঙ্কিনী। কি হবে এই মেয়ের? কি আছে ওর ভবিতব্যে? দুশ্চিন্তায় কেঁদে ফেলল সীতা। সাথে সাথে খবরটা মদনকে জানালো। দুশ্চিন্তার বদলে খুশি হলো মদন। সঙ্গে সঙ্গে রওনা দিল ভট্টাচার্য বাড়িতে। ভট্টাচার্য কর্তাগিন্নিকে সমস্তটা খুলে বলল। মেয়েকে বাড়ির পুত্রবধূ করার জন্য অনুরোধ করল। বেঁকে বসলেন কর্তাগিন্নি। বেজাতির কুৎসিত মেয়েকে ছোট ছেলের বউ করবেন? কক্ষনো না। তাও পূর্ণিমার মতো সুন্দরী হলে একবার ভাবা যেত। মদনও উল্টো চাল দিল। গম্ভীরভাবে বলল, দেখুন, ঘটনাটা যে ঘটেছে সেটা সত্যি, আমার কাছে সাক্ষী আছে। এরপর যদি আপনারা না মানেন তাহলে আমাকে প্রধানের কাছে যেতে হবে, উনিই বিচার করবেন। প্রমাদ গুনলেন ভট্টাচার্য কর্তাগিন্নি।
ঝামেলায় না গিয়ে রাজি হলো বিয়ের প্রস্তাবে। এক ভাঁড় মিষ্টি নিয়ে ঘরে ঢুকে নিশির বিয়ের সুখবরটা জানালো মদন। নিশির কৃষ্ণাঙ্গ গালেও লালচে ছোপ পড়ল। শেষ পর্যন্ত নিশিরও বিয়ে হচ্ছে। ছোটনদার মতো সুপুরুষ হচ্ছে স্বামী। ওর ভাগ্যেও তাহলে বর জুটল। এক সপ্তাহের মধ্যে বিয়ে। ঘরের তোড়জোড় পড়ে গেল। খরচাপাতি সব ভট্টাচার্য বাড়ি থেকে আসছে। ব্যাপারটা এত গোপনে হলো যে গ্রামবাসীরা আসল সত্যটা টের পেল না। বেজাতের মেয়ে বামুন ঘরে যাচ্ছে দেখে অনেকে ছিছি করে উঠল, কেউ কেউ সন্দেহও করল। একদল মানুষ নিশির বিয়ে হচ্ছে দেখে অবাক হলো। জাঁকজমকভাবেই নিশির বিয়ের আসর বসল। পূর্ণিমাও স্বামীসহ উপস্থিত হয়েছে সেখানে। দিদি, সত্যিই তোর চার আঙুল কপাল, বলল পূর্ণিমা। মুখকে অনুচ্চারিত রেখে চওড়া হাসল নিশি। ওর হাসি যেন সেদিনের অপমানের বদলা নিল। এত কিছুর মধ্যেও নির্ধারিত দিনক্ষণে বিয়েটা হয়েই গেল নিশিগন্ধার। পালকিতে দুলতে দুলতে যাচ্ছে ও। ওর শ্বশুরবাড়ির দূরত্ব আর মাত্র কয়েকটা হাত। গলাটা অত্যাধিক জ্বলছে, তাও উচ্চারণ করল, মরুক ছোটনদা, মরুক মরুক। বাবা মায়ের কথোপকথন শুনে কালকে যে আসল সত্যটা জানতে পেরেছে নিশি, যেটা কাল অবধি ওর অজানা ছিল। ওর বিয়ে ঠিক হয়েছে ভট্টাচার্য বাড়ির ছোট শরিক 68 বছরের বিপত্নীক নারায়ণ ভট্টাচার্যের সাথে। আর ওর বাবাও টাকার বিনিময়ে তাতেই রাজি হয়ে গেছে। সারা পৃথিবীর লোক ওকে কুৎসিত বলে অপদস্থ করে। বাবা মাও এইভাবে ছলনা করবে ভাবতে পারেনি ও। আমি যেন মরে যাই, মরে যাই, মরে যাই বলে তক্ষুনি নিজের মৃত্যু কামনা করছিল নিশি। কিন্তু কনে সাজার লোভটা যে ছাড়তে পারেনি। তাই স্বপ্ন সত্যি করতে আজ স্মৃতিভর্তি সিঁদুর, একগা গয়না পরে কনের সাজে সজ্জিত হয়ে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছে নিশিগন্ধা। তবে পালকিতে চাপার পরেই ফলিডলের শিশিটা গলায় ঢেলেছে ও। পালকি নামানো হলো ভট্টাচার্য বাড়ির সদর দরজায়। ভট্টাচার্য গিন্নি যখন নিশিকে বরণ করতে এগিয়ে এলেন, তখন নিশির প্রাণবায়ু আসমানে লীন হয়েছে। ঘর থেকে ছুটতে ছুটতে এলেন বড় শরিকের ভট্টাচার্য কর্তা। কাঁদতে কাঁদতে গিন্নির উদ্দেশ্যে বললেন, ওগো, টেলিফোনে এখনই খবর পেলাম ছোটনের অ্যাক্সিডেন্ট হয়েছে, হাসপাতালে নিয়ে যেতে যেতেই মারা গেছে। সংবাদটা শুনে জ্ঞান হারালেন ভট্টাচার্য গিন্নি। বরণডালাটা মাটিতে পড়ে ছড়িয়ে ছিটিয়ে গেল। বন্ধুরা, গল্পটি এখানেই সমাপ্ত। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লেখা সঞ্চারী_চ্যাটার্জী, পাঠে আমি রিমি। দেখা হচ্ছে পরের কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।